বন্ধুরা, আমি যে গাছে খাবার দিই, যার দৌলতে গাছে এত ফুল আসে, এত ফুল এসছে এবং এত সুন্দর ব্যাসাল ছাড়ছে, দেখুন এই মোটা মোটা ব্যাসালগুলো ছাড়ছে। তো কি খাবার দিয়ে আজকের আপনাদেরকে সেইটাই ভিডিওতে আমি বলবো। দেখুন এইভাবে খাবারটা মিক্সচার তৈরি করতে হবে, আর এর থেকে জাস্ট এই এরকম সামান্য পরিমাণ নিয়ে গাছের গোড়ায় কিন্তু এইভাবে ডেলি দিতে হবে। আর এর এর ওপর থেকে কিন্তু অল্প পরিমাণ জল জল দিয়ে দিতে হবে, যাতে এই খাবারটা কিন্তু টবের এই মাঝ বরাবর নেমে যায়। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে তবেই বুঝতে পারবেন যে এই এরকম যে গাছে আমি আমরা খাবার দিচ্ছি, এটা কিন্তু সিন্ডারের গাছের ক্ষেত্রে, এর আগে আমি বলেছিলাম মাটির গাছের ক্ষেত্রে। তো এইটা যে সিন্ডারের গাছের ক্ষেত্রে এই যে এত বড় বড় গাছগুলো আছে, এবার ফুলগুলো কেটে দেওয়ার পালা, এবং এই যে ব্যাসাল শ্যুটগুলো আসছে, দেখুন এই যে হেলদি ব্যাসাল শ্যুটগুলো এক একটা আসছে একদম গোড়া থেকে, আর এই গাছটায় তো তিনটে বার হয়েছে। তো কি খাবার দিচ্ছে আর কি মিক্সচার তৈরি করছি সেইটা এই ভিডিওতে বলবো। বহুজনে কমেন্ট করছিলেন যে সিন্ডারে মিক্সড খাবারটা কী, তো খাবারটা মিক্সড খাবারটা বানাতে গেলে কি কি লাগে, কতটা অনুপাতে লাগে, সেইটা কিন্তু এই ভিডিওতে বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে কিন্তু একটা কিছু বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করে কমেন্ট করছেন যে দাদা গাছে এই হচ্ছে এই দেবো, আমি কিন্তু ভিডিওর মধ্যে পুরোটাই বলে থাকি, সবসময় বলে থাকি ভিডিওর মধ্যে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই খাবারটি বানাতে গেলে লাগছে ammonium sulphate, super phosphate, magnesium sulphate, তেরো শূন্য পঁয়তাল্লিশ, ক্যালসিয়াম সালফেট, জিঙ্ক সালফেট, আর হচ্ছে যে কোনো একটা অনুখাদ্য, সেটা হচ্ছে অ্যাগ্রোমিন ম্যাক্স, যেটা পাউডার অনুখাদ্য হয় সেইটা। তো কী পরিমাণ কতটা রেশিওতে কীভাবে বানাচ্ছি সেইটা কিন্তু চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক। তো ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন একটা মেজারমেন্ট স্কেল আছে, এটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট, এটা হচ্ছে সুপার ফসফেট, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে অ্যাগ্রোমিন ম্যাক্স মানে অনুখাদ্য, এটা তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটা হচ্ছে জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট, আর এইটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট। দেখুন এটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট। তো কি পরিমাণে নেব? অ্যামোনিয়াম সালফেট নেব ষাট গ্রাম, সুপার ফসফেট নেব চল্লিশ গ্রাম, তেরো শূন্য পঁয়তাল্লিশ নেব চল্লিশ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট নেব তিরিশ গ্রাম, জিঙ্ক সালফেট নেব ছ গ্রাম, ক্যালসিয়াম সালফেট নেব ষোলো গ্রাম, আর অ্যাগ্রোমিন ম্যাক্স এইটা যেটা অনুখাদ্যটা দেখতে পাচ্ছেন এইটা নেব ছ গ্রাম। তো এই সমস্ত রেশিওটা আমি কিন্তু একটা মেজারমেন্ট করছি, আপনারা দেখুন ভিডিওর মধ্যে থাকুন। আমরা অ্যামোনিয়াম সালফেট নেব ষাট গ্রাম। দেখুন এখানে অ্যামোনিয়াম সালফেট নিয়েছি ষাট গ্রাম, এটা একটা আলাদা পাত্রে রাখবো। এরপরে নেব আমরা সুপার ফসফেট চল্লিশ গ্রাম, অবশ্যই আপনাদের কাছে একটা মেজারমেন্ট স্কেল থাকা অবশ্যই জরুরি, গোলাপ গাছ করতে গেলে কিন্তু এইগুলোই কিন্তু অবশ্যই লাগবে। দেখুন চল্লিশ গ্রাম সুপার ফসফেট ফর্টি গ্রামস এক একটা পাত্রে রাখবো একই জায়গায়। এবারে তেরো শূন্য পঁয়তাল্লিশ নেব চল্লিশ গ্রাম। দেখুন এটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটা নিয়েছে কিন্তু চল্লিশ গ্রাম। মেজারমেন্টগুলো অবশ্যই যেন একদম সমান হয়, পারফেক্ট হয়, তাহলে কিন্তু তবে এই ভাগটা কিন্তু ভালো হবে। এমজিএসও ফোর নেব তিরিশ গ্রাম, মানে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি তিরিশ গ্রাম। এরপরে কিন্তু নেব জিঙ্ক সালফেট, যেটা ছ গ্রাম। এইটা কিন্তু আমি ল্যাব গ্রেডের ইউজ করি, আর বাদ বাকিগুলো কিন্তু কমার্শিয়াল ইউজ করি। এই জিঙ্ক সালফেট নেব কিন্তু সিক্স গ্রাম, খুব হালকা একটা উপাদান। দেখুন ছ গ্রাম হয়ে গেছে জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট নেব মাত্র ছ গ্রাম। এরপরে নেব ক্যালসিয়াম সালফেট, এইটাও কিন্তু আমি ল্যাব গ্রেডের ব্যবহার করি ক্যালসিয়াম সালফেট। এই দুটোই কিন্তু আমি ল্যাব গ্রেডের ব্যবহার করি। ক্যালসিয়াম সালফেট নেব আমরা ষোলো গ্রাম। দেখুন ক্যালসিয়াম সালফেট নিয়েছি আমরা ষোলো গ্রাম। আর এরপরে নেব অ্যাগ্রোমিন ম্যাক্স, এটা কিন্তু নেব আমরা ছ গ্রাম। এইটাকে নেব আমরা কিন্তু ছ গ্রাম। আচ্ছা, এই সমস্ত উপাদানগুলোকে কিন্তু ভালোভাবে মেশাতে হবে, সমস্ত উপাদানগুলোকে ভালোভাবে মেশাতে হবে যেন এর মধ্যে ঢেলা জাতীয় কিছু না থাকে। যেগুলো থাকবেন ভালো করে ভেঙে দেবেন, এই ঢেলাগুলো না থাকে। এইটা হচ্ছে গাছে সারা বছর ব্যবহার করতে পারবেন। এবার আসি কখন কিভাবে ব্যবহার করবেন। এইটা গাছে কিন্তু আপনারা কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন। আর গাছে ওই প্রুনিং করার টাইমে গাছে যখন গোলাপ গাছে ফুল নেব তখন কিন্তু একটু খাবারটা চেঞ্জ হয়, তখন কিন্তু একটু অন্য খাবার যেতে হয়। রেগুলারলি এই খাবারটা কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন। সিন্ডারে যারা ব্যবহার করছেন তারা সপ্তাহে কিন্তু এটা চার দিন ব্যবহার করবেন, তার সাথে একদিন গ্যাপ দিতে পারেন বা একদিন কুড়ি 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 কিন্তু ওর সাথে অ্যাড করতে পারেন। যাদের বারো একষট্টি শূন্য দিয়ে রুট ট্রিটমেন্ট হয়ে গেছে তারা কিন্তু এই খাবারটা বারো একষট্টি শূন্য এক মাসের পর থেকে কিন্তু এই খাবারটাকে কিন্তু ব্যবহার করতে পারেন। ছোট গাছের ক্ষেত্রে এইভাবে এইভাবে কিন্তু এক চিমটে কিন্তু ধরে এই এই অল্প পরিমাণ, জাস্ট এক গ্রামের মতন এই এই এরকম অল্প পরিমাণ কিন্তু গাছে আগে জল দিয়ে নেবেন। জল দিয়ে নেবার পর কিন্তু এই এক গ্রামের মতন খাবার কিন্তু গাছে ঘুরিয়ে দিতে হবে, যেভাবে আমি দেখালাম গাছে কিন্তু খাবার ওরকমভাবে ঘুরিয়ে দিতে হবে। আর এইটাকে এরকম ছোট ছোট ভাগে আপনারা মেপে নেবেন, তাহলে কি হবে, এই খাবারটা জমাট বেঁধে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না, খাবারটা কিন্তু ভালো থাকবে। এইভাবে এইটা কিন্তু সিন্ডারের কেমিক্যাল মিক্সড ফার্টিলাইজার, যেটা আমি ব্যবহার করি আর আপনাদের যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর আমি গাছগুলোকে একটু দেখাই। এই যে গাছগুলোকে এর আগে আমি বলেছিলাম, এই যে আমার মাটির গাছগুলো আছে দেখুন, এই যে এই এই যে গাছগুলো কিন্তু আমার মাটির আছে, মাটি আর সিন্ডার কিন্তু মিশিয়ে গাছগুলো করা আছে। দেখুন মাটি আর সিন্ডার মিশিয়ে গাছগুলো করা আছে, গাছগুলো খুব হেলদি আছে, একদম ভালো, একদম ব্যাসাল আসছে। দেখুন গাছের চেহারা দেখুন, গাছগুলো বেশ বড়। এই আপনাদের জন্যে আমি কিন্তু এই মাটিতেও গাছ করছি, আর গাছের একদম লাল শুট একদম খুব ভালো বার হচ্ছে। আমি যে খাবারটা আগে কিন্তু রেশিওটা বলেছিলাম সেটা মাটির গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন, আর এইটা কিন্তু সিন্ডারের গাছের ক্ষেত্রে। এরকম গাছ হলে, এরকম সিন্ডারে এরকম গাছ হলে ওই আপনারা এক গ্রামের মতন আগে গাছে জল দিয়ে নেবেন, ভালো করে ভরপুর জল দিয়ে নেবেন টবেরে, তারপরে ওই এক গ্রাম খাবার সাইড থেকে ছড়িয়ে দেবেন। দেওয়ার পর অল্প পরিমাণে জাস্ট ঝাঁঝরি দিয়ে বা কিছু দিয়ে অল্প পরিমাণ জলটা দিয়ে দেবেন, যাতে খাবারটা জাস্ট ভিজে কিন্তু টবের মাঝখানে চলে যায়, সেইভাবে কিন্তু দেবেন। আর এর মধ্যে কোনো কিছু বোঝার অসুবিধা হলে কিন্তু আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমি সেটার উত্তর আমি কিন্তু দিয়ে দেবো। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার চ্যানেলে নতুন থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গোলাপ গাছ সংক্রান্ত বা যে কোনো গাছ সংক্রান্ত ভিডিও এই কিন্তু এই চ্যানেলে করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু হেল্প পেতে পারেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে কিন্তু একবার লাইক করে নেবেন। ধন্যবাদ।